ঋজুদা এবং ডাকু পিপ্পল পাঁড়ে, আজ শুনবেন অন্তিম পর্ব। গিরধারের দোকানে হিঙের কচুরি, ছোলার ডাল আর কালা জামুন খেতে গিয়ে জানা গেল যে কাল মাঝরাতে পিপ্পল পাঁড়ে এবং তার দলবল শেখ রমজান মিয়ার বাড়িতে হামলা করেছিল। রমজান মিয়ার ছাগলের ব্যবসা এবং সুদের ব্যবসা ছিল। সে বহু দূর দূর ট্রাকে করে ছাগল পাঠাতো। তাছাড়া অনেক জমি ছিল, কোঠা বাড়ি, জিপ গাড়ি। অনেক গরিবকে খরার সময়ে টাকা ধার দিয়ে প্রচণ্ড চড়া সুদ লাগিয়ে তাদের জমি, জিরেত, গয়না গাটি, গরু মোষ সব কবজা করে আসছে বহুদিন ওপর। তার উপরে তার দুটো শেয়ানা ছেলে ইমরান আর আকরাম গরিবের উপরে নানা রকম অত্যাচারে তার বাবারও উপর দিয়ে যায় নাকি। রমজান মিয়া সর্বস্ব তো লুটে নিয়েইছে পিপ্পল, লোহার সিন্দুক ডিনামাইট দিয়ে উড়িয়ে তার থেকেও সবই নিয়ে গেছে। তার বড় ছেলের ডান কান আর ছোট ছেলের বাঁ কানটা কেটে নিয়ে গেছে। পিপ্পল পাড়ে কি কানের লতির চচ্চড়ি খায় নাকি? আমি বললাম। গোপাল বলল, হতে পারে, আমরা কচুর লতির তরকারি খাই আর ও কানের লতির চচ্চড়ি খেতেই পারে, কালো জিরে, কাঁচা লঙ্কা আর হলুদ দিয়ে। তাছাড়া তার বিবি ও দুই পুত্রবধূর সামনে রমজান মিয়ার লুঙ্গিটাও খুলে নিয়েছে, তার মধ্যে সোনার উপর সব গয়না বেঁধে নিয়ে গেছে। যতক্ষণ না সব কাজ শেষ হয়েছে ততক্ষণ রমজান মিয়াকে দু কান হাতে ধরিয়ে উদম করে মেয়েদের সামনে দাঁড় করিয়ে রেখেছে। অন্য কোনো শারীরিক ক্ষতি করেনি তার, শুধু যাবার সময় পিছনে এক লাথি আর মাথায় একটা উড়ন চাটি মেরে চলে গেছে। আমি আর গোপাল যতই পিপ্পল পাঁড়ের কথা শুনছি ততই তার প্রেমে পড়ে যাচ্ছি। একটা অরিজিনাল লোক বটে, এরকম ডাকুর সঙ্গে টক্কর দিয়েই তো আরাম। তিতির বলল, রিজু কাকা, তোমরা সেবারে স্কুল ফাইনাল পরীক্ষা দিলে সবে। এখনকার মা বাবারা তো স্কুল ফাইনাল পাস ছেলেদের নিয়ে পুতো পুতো করে নিজেরাই গাড়ি বা ট্যাক্সিতে করে তাদের ভর্তি করাতে নিয়ে যায়। খোকাবাবুরা কি করবে কি করবে কি খাবে সেই চিন্তাতেই তো ঘুম চলে যায় চোখের। আর তোমরা ওই বয়সেই এমন ডেয়ার ডেভিল হলে কি করে? ডেয়ার ডেভিল যারা, তারা ছেলেবেলা থেকেই হয়, বয়সের সঙ্গে সঙ্গে সাহস বরং কমে আসে। গোপাল বলতো, আমার বাবাও যদি জেঠুমনির মতো হতেন, জেঠুমনি আমার আদর্শ পুরুষ।
কেন অমন বলতো গোপাল কাকা? বলতো কারণ জেঠুমনি বলতেন শুধু পড়াশুনো করে কিছু হবে না, সব কিছু করতে হবে, স্কোয়ার হতে হবে জীবনে। শুধু বাঙালি মায়েরাই ছিলেন এমন আগে, এখন বাবারাও তেমন হয়েছেন। কেমন? রবীন্দ্রনাথ লিখেছিলেন না, সাত কোটি সন্তানেরে হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। তখন সাত কোটি ছিল, সাতশো কোটি হতে বেশি দেরি নেই। তবে পুতো পুতো করে খোকাদের আঁচলের তলায় আগলে রাখার দিন চলে গেছে। আমার এক বন্ধু ছিল বিনোদানন্দ ঝা, সে বলতো, আরে রিজু, বাঙালি আদমি বানতা বাঙাল কা বাহার যাকার। হ্যাঁ, কথাটা বোধহয় মিথ্যে বলতো না। যেসব বাঙালিরা প্রবাসে আছেন, বাংলার বাইরে চাকরি, ব্যবসা ও শিল্প করেছেন, তারা অধিকাংশই সফল। তোদের এখন এইসব নিয়ে ভাবনার সময় এসেছে। আর তুমি আবার নিজেই ডিরেলড হচ্ছ ঋজুদা, লাইনে ফেরো। ভটকাই বলল। হ্যাঁ, আসল কথাটা তো বলা হয়নি তোদের। কি কথা? আরে গিরিধরের দোকানে নাস্তা পানি করে যখন বানোয়ারির দোকানে পান খেতে গেছি, তখন এই ব্যাপারটা জানা গেল। আর কত পান খাবে? সে কথা আর বলিস না, দেড় মাস লেগেছিল পানের লাল ছোপ দাঁত থেকে ওঠাতে, আর ঠোঁট দুটো ফেটে চৌচির হয়ে গেছিল। এবারে বলো কি তোমার কথা? হ্যাঁ, যে পিপ্পালের সঙ্গে গত রাতে আমাদের দেখা হয়েছিল সে পিপ্পাল ডাকু নয়। মানে? মানে তার নাম পিপ্পাল প্রসাদ। সে লোকটা গুন্ডা প্রকৃতির, কথায় কথায় হাত চালিয়ে দেয়, তিরিক্ষি তিরিক্ষি কথা বলে, বিনা কারণে পায়ে পা লাগিয়ে ঝগড়া করে। তবে সে ডাকু পিপ্পাল পাঁড়ে আদৌ নয়। ডাকুর নাকি ছোটোখাটো চেহারা, মানে রোগা পাতলা, নিরামিষ খায়, লম্বাতে নাকি গোপালের মতো হবে, ভারী মিষ্টি ব্যবহার, মিতভাষী। কিন্তু কেউ ত্যান্ডায় ম্যান্ডায় কি বেগরবাই করলে তার রাইফেল বা রিভলভার থেকে গুলি চালিয়ে খুপড়ি উড়িয়ে দিতে এক মুহূর্ত দেরি করে না। শুনে তো আমরা থ। আমার তখনই মনে পড়ল সেই কাক ভরে দেখা তার চেহারাটার কথা। সফর আলী স্বস্তির নিঃশ্বাস ছেড়ে বলল বানোয়ারিকে, তুম ঠিক কে বল রাহা হ্যায় ভাই সাহেব। আর রে? পান এগিয়ে দিতে দিতে বানোয়ারি বলল, জো ডাকু কি সর পর দশ হাজারই ইনাম লাগা হুয়া হ্যায়, তার এমন বোকামি হবে যে নিরস্ত্র অবস্থায় সাইকেল চড়ে এবং একা একা আমার দোকান থেকে পান খেতে আসবে? তাছাড়া ডাকু পিপ্পাল পাঁড়ে পান খাই না। সে খুব ধার্মিক লোক, সকাল সন্ধে মা দুর্গার পুজো করে, কখনো দুর্বল বা নিরপরাধীর উপরে অত্যাচার এমনকি খারাপ ব্যবহারও করে না।
পিপ্পাল প্রসাদ অভ্র খাদানে যা পয়সা করেছে তার চেয়ে বেশি করেছে গোমো বার কাকানা লাইনে ওয়াগান ভেঙে কয়লা চুরি করে। তারপরে যেখানে রেল লাইন নেই ধারে কাছে, সেই সিমারিয়াতে এসে মস্ত বাগানওয়ালা বাড়ি করে থেবড়ে বসেছে। যাত্রার দিকে তার মস্ত ভাণ্ডারও আছে, বড় লোক খুব, কিন্তু অত্যন্তই অসভ্য। ওর সঙ্গে ডাকুর কোনো তুলনাই চলে না। পিপ্পাল পাঁড়ের মাথার উপরে দশ হাজার টাকার ইনাম কেন? ওর নামে পঁচিশটা খুন, পঞ্চাশটা ডাকাতির মামলা ঝুলছে। পঁচিশটার মধ্যে পাঁচটা খুন পুলিশ, তিনজন কনস্টেবল, একজন জমাদার আর একজন এএসআই। বানোয়ারি বলল, কোথাকার এএসআই? বাড়িয়াতু। তাই তো যে পিপ্পালকে জ্যান্ত বা মৃত হাজির করতে পারবে, কোতোয়ালিতে তাকেই দশ হাজার টাকা দেয়া হবে। পরে বিশেষ অনুষ্ঠান করে টাকাটা দেবেন চিফ মিনিস্টার সত্যনারায়ণ সিনহা। পান খেতে খেতে বাংলোতে ফিরে দেখি রাম খিলাওয়ান বসে মশলা বাটছে, মাংস রান্না করবে বলে। কিন্তু আমরা যেতেই সে উঠে দাঁড়িয়ে বলল, ই খাত আয়া হুজুর। চিঠি? কে আমাদের চিঠি লিখতে পারে? কলকাতার চিঠি নয় তো? গোপাল চিন্তিত মুখে বলল, যাত্রা সে সেটনে ভেজিন ক্যা? লটকা জিজ্ঞেস করল রাম খিলাওয়ানকে। রাম খিলাওয়ান বলল, नहीं लटका बाबू, एक अनजान आदमी घोड़े पर आया था ये खत लेकर, खत देकर तुरंत घोड़े पर चला गया और ये देखिए लड्डू देके गया आप लोगों के लिए। लड्डू मैं अब भी खाएगा। বলেই লটকা বলল, কাহা রাখা, কাহা রাখা। সফর আলী হাঁ হাঁ করে উঠল, বলল, খেও না, নিশ্চয়ই বিষ মেশানো লাড্ডু। রাম খিলাওয়ান বলল, আমি তো তোমার জন্যে জলখাবার করিনি, আমি তো আপনাদের অনুমতি ছাড়াই চারটি খেয়ে নিয়েছি। চমৎকার লাড্ডু, বিষ টিস তো মেশানো নেই। দিয়েছে কে? চিঠি আছে, আমি কি লেখাপড়া জানি? ওই যে টেবিলের উপরে আছে, পড়ে দেখুন। সফর আলী চিঠিটা তুলে নিয়ে খাম খুলে পড়ল। কোনো সম্বোধন নেই, কারো নাম নেই, তুলোট কাগজে দোয়াতের কালিতে কলম ডুবিয়ে লেখা। পরে নাম, গত বছর শীতে আপনারা এই জঙ্গলেই কাঠুরেদের একশো টাকা দিয়ে গেছিলেন। সেই রাতে খাওয়া দাওয়া নাচ গান খুব হয়েছিল, আমিও এসেছিলাম। তখন আপনারা এলে দেখা হতো। এবারে আবার এই জঙ্গলে এসেছি, সাত দিন হলো। সকালে অত কষ্ট করে ওই পথ দিয়ে এলেন কেন? একটা শর্টকাট আছে, টুটিলাওয়া থেকে তিন মাইল আগে। একটা মস্ত শিমুল গাছের পাশ দিয়ে গরুর গাড়ির চাকার দাগ আর ঘোড়ার খুরের দাগ দেখতে পাবেন। ওই পথ দিয়ে আজ সন্ধেবেলাতে আসুন, আলাপ তো হবেই, তার সঙ্গে হরিণের মাংসও থাকবে, সুখা সুখা। আমি যদিও নিরামিষাশী।
বন্দুক নিয়েই আসবেন, ভয় নেই, আমি কেড়ে নেব না। বন্দুক রাইফেলের অভাব নেই আমার। তবে করণপুরা থেকে কি করে একটা বড় দাঁতাল হাতি এসেছে এই জঙ্গলে, বোধহয় দল থেকে বিতাড়িত। মাঝে মাঝে ওই পথটি আগলে দাঁড়িয়ে থাকে। আমাদের ঘোড়াগুলো খুবই ভয় পায়, ওই হাতির জন্যই আনতে বলছি বন্দুক, যদি পথে ঝামেলা করে। সূর্য ডোবার সঙ্গে সঙ্গে আমরা একজন নিরস্ত্র অনুচর ওই শিমুল গাছটির নিচে আপনাদের অপেক্ষাতে দাঁড় করিয়ে রাখব। তার নাম শিবপূজন। ওকে জিপে তুলে নেবেন, তাহলে চিনে আসতে অসুবিধা হবে না। যদি চা খান তাহলে সঙ্গে করে চায়ের পাতা একটু নিয়ে আসবেন, আমাদের চায়ের পাতা ফুরিয়ে গেছে। আশা করি আজ সন্ধ্যেতে দেখা হবে। চাতরা থেকে একটু লাড্ডু এনেছিলাম আপনাদের জন্য, পাঠালাম। প্রণাম ইতি শ্রী পিপ্পাল পাণ্ডে। হ্যাঁ, তারপর তারপর হ্যাঁ ঋজুদা, তীরে এসে তড়ি ডুবিও না, বলো বলো। ভটকাই বলল। আজও বলল, আব্বা जानते थे कि आप लोगों की इस सब हरकतें बारे में? है ज़रूर, मगर बाद में ही ना जाना उन्होंने। अजीब बात, कभी हम लोगों के बताया नहीं थे। তারপর একটা মিটিং বা কনফারেন্স যাই বলো হলো। লটকা এবং রামখিলাওন বলল, आप लोगों की कान से भुजा बनाकर खाएगा पीपल, मत जाइए मारने के लिए। গোপালেরও ইচ্ছা ছিল না যাবার, ভয়ে নয়, গোপাল ভীতু ছিল না। ও বলল, কি দরকার, হেরে তো আমরা গেছি, আমরা কোথা দিয়ে গেছি, ইঞ্জিন বন্ধ করে ঠেলে গাড়ি ব্যাক করে দূরে এসে ইঞ্জিন স্টার্ট করেছি, কখন এসেছি কখন গেছি সবই সে জানে। ইচ্ছে করলে তখনই সে এবং তার দলবল আমাদের মেরে জিনিসপত্র সব নিয়ে দিতে একেবারে শেষ করে দিতে পারত, বন্দুকগুলোও নিয়ে নিতে পারত। কিন্তু তা না করে সে আন্তরিকভাবে আমাদের সঙ্গে দেখা করতে চেয়েছে, লাড্ডু পাঠিয়েছে। গতবার তুমি যে একশো টাকা দিয়েছিলে কাঠুরেদের, সে কথাও উল্লেখ করেছে। সে রাতে নাজিম সাহেব আমাদের আটকে না দিলে মোলাকাত হয়েই যেত। আবার গিয়ে কি হবে, সে যে আলতু ফালতু ডাকাত নয়, হাজারিবাগে রবিনহুড, তা তো বোঝাই গেছে। তবুও যে ডাকাতের মাথার উপরে দশ হাজার টাকার পুরস্কার ঝুলছে, তার সঙ্গে মুখোমুখি আলাপ করাও তো একটা অভিজ্ঞতা, আমি বলেছিলাম। লটকা বলল, काहेला झुट्टू मुट्टू जान की खतरे में फंसीएगा, चलिए मैं आज रात में आप लोगों के लिए छत्तू की लिट्टी पकाएगा, साथ में नोए आम की खट्टा धनिया पत्ती और हरा मिर्चा डालकर, खांसी की मांस भी तो रही भी ही करेगा, राबड़ी भी तो है, और चाहिए क्या?
সফর আলী রেগে বলল, मैं अब भी जाकर चंदन बाबू की बताता जो तुम यहाँ आकर मेहमान लोगों की तंग कर रहा है। তারপর বলল, তোর মতো পেটুক আমি জন্মে দেখিনি, আরও যদি খাওয়া দাওয়া করিস তো তোর পেটটাই ফাঁসাবো একদিন। গোপাল বলল, পেট না ফাঁসালেও প্যানক্রিয়াটাইটিস হতে পারে যে কোনো সময়। লটকা বলল, হে লটকা, ক্যা টাইটিস বলা খোকা বাবু আপনি? প্যানক্রিয়াটাইটিস। সফর আলীর দিকে চেয়ে মুখে আরও দুটো পান আর এক মুঠো কালি পিলি জর্দা ফেলে লটকা বলল, বহুত किस्म की बीमारी की की बारे में सुना, मगर ऐसी टाइटिस की नाम कभी नहीं सुना। গোপাল বলল, সন্ধেবেলা চলো পিপ্পল পাড়ের জন্য ভালো মিষ্টি টিষ্টি কিনে নিয়ে। তাহলে যাবে না বলছিলে যে? যাব নাই তো। মানে? মানে ওই শিমুলতলিতে ওই লোকটির হাতে মিষ্টি দিয়ে চলো চলে যায় হাজারিবাগ। কতদিন চমনলালের খিচুড়ি খায় না, নাজিম সাহেবের হাতের বিরিয়ানি, চাও আর পায়া লাব্বা, ওখানে গিয়ে জিভ ছেড়ে দেবো। আলী সাহেব এবং লটকা রাতটা আমাদের অতিথি হয়ে হাজারিবাগে কাটিয়ে কাল সকালে ফিরে এসে রামখিলাওয়ানকে তুলে নিয়ে যাবে চাতরা। বা জিপটা চালিয়ে আসবে কে? তাহলে চন্দনমল বাবুকে বলে একজন ড্রাইভার নিতে হয়, তাহলে ওদের হাজারিবাগ অবধি যেতেও হবে না। ড্রাইভার আমাদের হাজারিবাগ ছেড়ে রাতেই না হয় ফিরে আসবে এখানে। তারপর কালকে আলী সাহেব, লটকা আর রামখিলাওয়ান চাতরা ফিরে যেতে পারবেন বাসে। কিন্তু আবার কিন্তু কি? এমন একটা সুযোগ হাতছাড়া করা কি ঠিক হবে, যাকে বলে experience of a life time? Gopal বলল, আমরা তো তাকে ধরে নিয়ে যেতে বা মারতেই এসেছিলাম। মন থেকে তা যখন করতে সায় পাচ্ছি না, অথবা অন্যায়ভাবে বললে বলতে হয় সাহসও পাচ্ছি না তার অতন্ত্র প্রহরা দেখে, তখন মিছিমিছি দেখা করতে গিয়ে লাভ কি? তার মহত্ব সম্বন্ধেও তো আমাদের কারো কোনো সন্দেহ নেই। তাছাড়া সে যা করছে তাকে নীতিগতভাবে আমরা সমর্থন করলেও আইন নিজের হাতে নেওয়াটা তো দণ্ডনীয় অপরাধ অবশ্যই। যে পঁচিশটা খুন করেছে, সে খুন যে উদ্দেশ্যে করা হয়ে থাকুক না কেন, আইনের চোখে সে তো অপরাধী বটেই। তার সঙ্গে যুদ্ধ করতে গেলে অন্য কথা ছিল, কিন্তু শুধুমাত্র দেখা করতে যাওয়া আর কি কোনো মানে হবে? ওরা তিনজনেই গোপালের মতেই সায় দিল, আমি একা হয়ে গেলাম। তাহলে চলো চন্দনমল বাবুকে বলে আসি ড্রাইভারের জন্য। আমরা কয়েকদিন হাজারিবাগে থেকে কুসুম ভাতের শিকার করে মোরব্বা খেতে তিতির খরগোশ মেরে সারিয়া হয়ে ট্রেনে ফিরে যাব কলকাতা। চন্দনমল বাবুর কাছে লটকা বা সফর আলী তো যেতে পারবে, যদি এখানে আর নাই থাকা হয়। এই সারা দিনটা এই সিমারিয়ার ডাকবাংলোতে আলসে বিলাসে কাটানো যাক, গাছের ছায়াতে চড়াইদের লড়াই দেখে। হ্যাঁ, মন্দ বলনি রিজু, গোপাল বলল।
আমরা সফর আলীকে বলে দিলাম যে ফেরার সময় গিরধরের দোকানে বলে আসতে ভালো মিষ্টি ভালো করে প্যাক করে যেন রাখে, কালাকাঁদ আর গোলাপ জামুন চার চার করে আট কেজি। আমরা সন্ধ্যের সময় টাকা নিয়ে তুলে নিয়ে যাব। সফর আলী বলল, চল রে লটকা, हमारा बात गिरधर शायद मानेगा नहीं, इतना अच्छा तो जानता नहीं ना मुझको। গোপাল দুটো দশ টাকা নোট দিয়ে বলল, ई लीजिए चाचा, एडवांस दे दीजिएगा। रुपया से ज़्यादा जान चीन और कौन चीज़ से होता है बनिया लोगों को इस दुनिया में। হ্যাঁ, ये बात तो सही। লটকা বেঁচে গেল নড়াচড়া করার হাত থেকে। সে বলল, आने का वक्त जरा काली पीली जर्दा लेकर आना चाचा, पान काफी है, जर्दा खत्म होने वाला है। সন্ধ্যের মুখে মুখে সফর আলী আর লটকার এবং রামখিলানয়ের কাছ থেকে বিদায় নিয়ে গিরিধারের দোকান থেকে মিষ্টি উঠিয়ে হাজারিবাগের দিকে যাব বলে বেরোলাম। জিপের ইঞ্জিন স্টার্ট করার আগে সফর আলী হাত মিলিয়ে বললেন, সত্যি করে বলুন তো খোকাবাবুরা, আপনারা কি শিকার খেলতে এসেছিলেন না ডাকু পিপ্পাল পাঁড়ের সঙ্গে টক্কর দিতে? গোপাল বলল, শিকার করতেই তো এসেছিলাম, কিন্তু। সফর আলী বুঝি একটু হাসলেন, তারপর দুজনের সঙ্গে হাত মিলিয়ে বললেন, খুদা হাফিজ, ইনশাল্লাহ ফিন ভেট হোগা। জরুর, আমরা বললাম। লটকা বাঘের দুই থাবার মতো দুহাত জড়ো করে বলল, প্রণাম খোকাবাবু লোক, ऐसा হিম্মতদার খোকাবাবু হাম কভ ভি না ভেটিন। মানে এমন সাহসী খোকাবাবু আমি কখনো দেখিনি। রামখিলাওয়ানও বলল, প্রণাম বাবু, ফিন আইয়েগা। শিমুলতলিতে ডাকু পিপ্পাল পাড়ের লোকটি কিন্তু ঠিক দাঁড়িয়েছিল। আমরা জিপ দাঁড় করিয়ে জিপ থেকে নেমে তাকে ভালো করে বুঝিয়ে ব্রুকবন্ডের রেড লেবেল চা পাতার একটা বড় প্যাকেট এবং মিষ্টির হাঁড়ি দিয়ে বললাম, পিপ্পল বাবু যেন আমাদের ক্ষমা করেন, আমাদের সোজা হাজারিবাগ চলে যেতে হচ্ছে একজন বন্ধুর অসুখের খবর পেয়ে, পরের বার এলে অবশ্যই দেখা হবে। তারপরে বললাম, এতগুলো জিনিস একা নিয়ে যাবে কি করে? ও বলল, হাতে লাঠি দেখিয়ে এটাতে বাঁকের মতো ঝুলিয়ে নেব। হাতি পড়ে যদি পথে? পড়লে পড়বে বাবু, আমাদের তো হাতি বাঘ পুলিশকে নিয়েই ঘর করতে হয়, অত ভাবলে কি আমাদের চলে? ভালো করে বুঝিয়ে বলবে তো? জরুর। তবে পিপ্পাল খুব আশা করেছিল আপনাদের, নিজের হাতে খিচুড়ি রাঁধছে সে বিকেল থেকে ইন্তজাম করে। আমরা বললাম, মাপ করো ভাই। গোপাল একটা দশ টাকা নোট দিয়ে বলল, খৈনি খেও। না না, পিপ্পাল শুনলে খুব রাগ করবে, ভালোবাসার জিনিস কখনো ফেরাতে নেই।
হাজারিবাগে রাত সাড়ে আটটারও আগে পৌঁছে যাওয়া উচিত, কিন্তু টুটিলাওয়া ছাড়িয়ে মাইল পাঁচ সাত যাবার পরই পুলিশের ট্রাকের একটা কনভয় পাস করলো বলে জিপ সাইড করে দাঁড়াতে হলো। দশ ট্রাক ভর্তি আর্মড পুলিশ। আমাদের সঙ্গে বন্দুক দেখে একজন অফিসার, কোতোয়ালি ছোট দারোগা হবেন, নেমে এসে আমাদের চ্যালেঞ্জ করলেন। গোপাল বলল, আমরা এসপি চ্যাটার্জি সাহেবের ছেলে সুব্রতবাবুর দোস্ত, হাজারিবাগে নিজেদের বাড়িতে যাচ্ছি। শুনেই তখনই ছেড়ে দিলেন ছোট দারোগা আমাদের। আমার মনটা খারাপ হয়ে গেল। পিপ্পল পাড়ে কি জানতে পেরেছিল যে মস্ত বড় ফোর্স আসছে তার মোকাবিলা করতে? তাই কি আমাদের হোস্টেজ হিসেবে ধরে রেখে সে পুলিশের সঙ্গে দর কষাকষি করত? গোপালও সে কথাই ভাবছিল, মুখ দেখে মনে হলো, কিন্তু মুখে কিছু বলল না। সাড়ে আটটার আগেই গয়া রোডের উপরে গোপালদের ছবির মতো বাড়ি পূর্বাচলে পৌঁছে গেলাম আমরা। তারপর ড্রাইভারকে বকশিস দিয়ে বললাম, তুমি রাতটা এখানেই থেকে যাও না। ও বলল, চন্দনমল বাবু জানেন যে রাতেই ফিরব, চিন্তা করবেন, চলেই যাই, যা ভালো মনে করো। চমনলাল আমাদের দুজনকে অনেক দিন পর একসঙ্গে দেখে খুব খুশি হলো। গোপাল অর্ডার দিল মুং কা ডাল কি খিচুড়ি বানানা। তারপরে বলল, কপালে নেই ডাকু পিপ্পল পাড়ে নিজ হাতে বানানো খিচুড়ি খাওয়া, আর কি আর হবে। আমি বললাম, গোপালবাবু কপালে গোপাল করে। গরম জলে স্নান করে গল্প টল্প করে খেয়ে দিয়ে শুতে শুতে এগারোটা বাজল। সকালে উঠে আমরা বাইরের বারান্দাতে বসে আছি। চমনলাল চায়ের পট, দুধ, চিনির পট সব ট্রেতে করে সাজিয়ে এনে রাখলো টেবিলের উপর। চায়ের ব্যাপারে গোপাল খুবই শৌখিন ছিল, সব ব্যাপারেই সে খুবই শৌখিন ছিল। চা ঢালছে কাপে গোপাল। এমন সময় করম মালি এলো গেট খুলে। সে বলল, নমস্তে বাবু, আজকে এত দেরি করে এলে করম, আমরা যে আসবো তা অবশ্য তুমি জানতে না। গোপাল বলল, না বাবু, আমি তো রোজই ছটার সময় আসি, নইলে কি আর বাগান এত সুন্দর থাকতো? তবে আজ দেরি করলে বড়। কোতোয়ালিতে সারা শহর ভেঙে পড়েছে বাবু, তাই দেখে এলাম আমিও। কি দেখে এলে? ডাকু পিপ্পল পাড়ে আর তার আটজন সঙ্গীর লাশ। ভোর তিনটের সময় এসেছে লাশ। হাজারিবাগ কোতোয়ালি থেকে দশ ট্রাক রাইফেলধারী পুলিশ গেছিল, আর চাতরা থেকে এসেছিল পাঁচ ট্রাক। দু ট্রাক এসেছিল চান্দোয়া টোরি থেকে। উনিশটা গুলি লেগেছে শরীরে, গলিসে বিলকুল ভুঞ্জ দেয়া। তিন দিক থেকে পিপ্পালকে ঘিরে ফেলে গুলি করে মেরেছে পুলিশ। রাত একটার সময় খোদ পুলিশ সাহেব জিপে করে গেছিলেন। কোথায় লড়াই হলো? সিমারিয়া আর টুটিলাওয়ার মধ্যে জঙ্গলে ডাকুর ডেরাতে। পাঁচজন পুলিশও মারা গেছে। কোতোয়ালি ছোট দ্বারকা গজানন ঝাও মারা গেছেন।
আমি দেখলাম ডান হাতে চা ঢালতে থাকা গোপালের হাতটা কেটলি শুদ্ধ কাঁপছে। আমি চুপ করে রইলাম। গোপাল বলল, তোমারটা তুমি ঢেলে নাও রিজু। বৈশাখের ভোরের ফুল গন্ধবাহী হাওয়া বইছিল গোপালদের পূর্বাচলের ইউক্যালিপটাস গাছেদের সুগন্ধি ঝরা পাতা আর নানা ফুল আলতো হাতে ঝাঁট দিয়ে। চায়ের কাপ মুখে দিয়েও নামিয়ে রাখলাম। সম্ভবত আমাদের দেওয়া চাটা খাওয়ার অবকাশ আর হয়নি পিপ্পালের। ভাবছিলাম পুলিশের চোখে, সমাজের চোখে সে জঘন্য অপরাধী, কিন্তু হাজার হাজার গরিব মুখ সহায়হীন অত্যাচারীদের কাছে সে ছিল আশার আলো। এই পৃথিবীতে সে জঘন্য অপরাধীদের কলঙ্ক গায়ে মেখে মরল বটে, কিন্তু স্বর্গের দ্বারে তার জন্য মঙ্গলধ্বনি বাজছে এতক্ষণে। গোপাল হঠাৎ বলল, কত মানুষ জন্মাচ্ছে, মরে যাচ্ছে, কে তাদের খোঁজ রাখে? কিছু কিছু মানুষ, খুব কমই মানুষ কোনো বিশেষ কাজ নিয়ে পৃথিবীতে আসে। তারা নিজেদের জন্য বাঁচতে আসে না এখানে, অন্যদের জন্যই মরতে আসে। এরাই তো মানুষের মতো মানুষ, কি বলো? আমি আর কি বলবো, আমার গলা বন্ধ হয়ে এসেছিল। কিছুই না বলে আমি লাল মাটির প্রান্তর পেরিয়ে দূরে সবুজ মোরব্বা ক্ষেতের দিকে চুপ করে বসে রইলাম। দুজনে চায়ের পেয়ালায় পড়ে রইল। চমনলাল এসে বলল, চায় তো ঠান্ডা হো গে, ফিন লা রাহা হ্যায়। গোপাল তার বাঁ হাতের পাঁচখানা আঙুল দেখিয়ে মুখে কোনো কথা না বলে তাকে ইশারাতে বলল, পরে। ঋজুদার ডাকু পিপ্পল পাড়ের গল্প শেষ হয়ে যাবার পরে হাজারিবাগে সেই দুঃখ ভরা বৈশাখী সকালটি যেন আমাদের সকলেরই বুকের মধ্যে উঠে এলো। আমরা সকলেই চুপ করে বসে রইলাম, এমনকি নাজিম সাহেবের বড় ছেলে আজ্জু মোহাম্মদও। ঋজুদা বলল, অনেকই কথা অনেককেই বলার জন্য ভিড় করে এলো আমাদের দুজনেরই বুকের মধ্যে, কিন্তু আমরা নীরবেই বসে থাকলাম। গোপাল বলল, আমাদের যাওয়া উচিত ছিল ওর কাছে। মরে যাওয়ার সময় কি ভাবলো পিপ্পল পাড়ে আমাদের, ছি। আমি বললাম, ভাবলো আমরাই বিশ্বাসঘাতক, ভাবলো আমরাই খবর দিয়েছি হাজারিবাগের কোতোয়ালিতে ওর ডেরার হদিশ জানিয়েছি। গোপাল ভারী গলাতে বলল, জানো রিজু, এর চেয়ে ওর পাশে থেকে পুলিশের সঙ্গে লড়াই করে মরে যাওয়াই ভালো ছিল আমাদের। মরতে তো একদিন সকলকেই হবে, কিন্তু কে কিভাবে কোন বিশ্বাস বুকে নিয়ে মরল সেটাই আসল কথা। আমি চুপ করে রইলাম। কি বলবো, কাকে বলবো? যাকে অনেক কথাই বলার ছিল সে তো তখন সব হয়ে গেছে।
শেষ হলো অন্তিম পর্ব। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরম করুণাময়ের কৃপায় অনেক ভালো থাকবেন। নমস্কার।